আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশ সরকার একটি বড় সুখবর দিয়েছেন সরকারি চাকরিজীবীদের। এবার ঈদের আগেই অগ্রিম বেতন পাচ্ছেন সরকারি কর্মকর্তা এবং কর্মচারীরা। এটা প্রকাশিত হয়েছে নয় মার্চ দুই হাজার পঁচিশ তারিখে। বাংলাদেশ সরকার পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত সকল কর্মকর্তা এবং কর্মচারীর মার্চ মাসের বেতন চলতি মাসের তেইশ তারিখে দেবার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার। রোববার নয় মার্চ অর্থ মন্ত্রণালয়ের ট্রেজারি ট্রেজারি ব্যবস্থাপনা শাখা থেকে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে সই করেছেন সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ আব্দুল গফুর। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সরকারি বর্ষপঞ্জি দুই হাজার পঁচিশ অনুযায়ী একত্রিশে মার্চ তারিখে চাঁদ দেখার সাপেক্ষে পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হবে। বিধায় সরকার এ মর্মে সিদ্ধান্ত গ্রহণ করেছে যে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত সকল কর্মকর্তা এবং কর্মচারী, গেজেটেড অথবা নন গেজেটেড সামরিক বাহিনীর কমিশন্ড ও নন কমিশন্ড অফিসারগণের মার্চ দুই হাজার পঁচিশ মাসের বেতন ভাতাদি এবং অবসরপ্রাপ্ত পেনশন পেনশনারগণের মার্চ দুই হাজার পঁচিশ মাসের মধ্যেই অবসর ভাতা দুই হাজার ভাতা তেইশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখে প্রদান করা হবে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, এরকম নিত্য নতুন মহার্ঘ ভাতা এবং সরকারি চাকরির বিভিন্ন খবর এবং আপডেট পেতে, এছাড়াও বিভিন্ন সরকারি চাকরির সার্কুলার এবং প্রশ্ন ও উত্তর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে সবার আগে নতুন নতুন ভিডিও আপনার মোবাইলে পৌঁছে যায়। ধন্যবাদ।